হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে অনেক শীত পড়ছে, তাই ভাবছি আজকে সবাই ভাপা পিঠা বানাই দিব। এই যে আমার বড় মেয়ে নুসরাত ফারিহা নারকেল কুড়াই দিতাছে, ছেলে চালের গুঁড়ি ভাঙাতে গেছে। চালের গুঁড়ি আনলেই আমি পিঠা বানানো শুরু করব, আপনাদের সাথে শেয়ার করব।
এই যে বন্ধুরা, ভাপা পিঠা বানানো গিয়ে গুড়টা কুড়াচ্ছে।
এই যে পিঠা বানাবো, ভাপা পিঠা, চালের গুঁড়িটা আমি রেডি করে নিছি। আর এইখানে আছে নারকেল গুড়। তাই এখন আমি পিঠা বানানো শুরু করব। আমি এই বাটিটাতে পিঠা বানাবো। তার প্রথমে আমি গুড় দিয়া দিই, একটু বেশি করেই দিই। এখন দিব নারকেল। একটা প্লেট লাউতি, যে উপরে যে গুড় পড়তেছে প্লেট, এটা উপরে রাখলে আর গুড়টা এটা পড়বো না। এই এটার উপরে রাখো। আমি সবসময় শীতে এই বাটিতে এই পিঠা বানাই, আজকেও বানাইতেছি। কাপড় ধরলে গেল নি, পাতলা কাপড়টা দিয়া পিঠাটা ঢাইকা নিতেছি। তো এখন আমি এখানে একটা পিঠা দিয়া দেব। বিসমিল্লাহ। উঠে গেছে, পরে ভিজা না, উঠে আছে, সমস্যা নেই। পাগল পাগলের মতো খালি হাসতেই থাকে। দরকার কি? ও, আরেকটা পিঠা বানাই লইতাম। এখন আমি এটা রেডি করে রাখি, ওইটা হইলে আবার এটা দিব।
এখানে দিতেছি গুড়, এখানে নারকেল দিতেছি। একটা হালকা করে পরিমাণ গুড়ি দিয়ে দিই। বেশি জাতলে বাটির লগে লাগিয়ে দেয়। তাই এটা আমার রেডি হয়ে গেছে। ওটা হইলে আমি এটা আবার দিমু। প্রথম পিঠাটা উঠায় দেখি হয়েছে কিনা। বিসমিল্লাহ। বাটিতে উঠাই। এই যে কাপড়ে লাগে উঠে আছে। প্রথম প্রথম একটু এমন হয়, পরে ঠিক হয়ে যাব। পিঠা বানিয়ে রাখছিলাম, এটা আবার দিতেছি। ঢেকে দিই। দ্বিতীয় পিঠাটা উঠায় দেখি। বিসমিল্লাহ করে উঠাই। গরম। আগে পিঠাটা চুলায় দিয়া লই। দেওয়ার সময় একটু ফাটাই লইলাম।
কিছু কিছু পিঠা
আরই লাগে। এই পিঠা মনে হয়ে গেছে, গরম। তা আমি আরেকটা পিঠা সাইডা দিয়া লই। আমার আজকে সরে রাস্তা ওদিকে।
এখন কি করলাম, তাই এটা হইতে থাক, দেখি ওটা কি হইছে। পিঠাটি ফাইটটা উঠতে গেল কে? ও ওইটা আমি দেওয়ার সময় ফাইটতে আছে। পিঠার আর কি দোষ, এটা ওই পিঠ ফাটছে, এই পিঠ আবার ফেরাস্তা ভালো আছে। তাই পিঠা একসাথে অনেকটি আপনাদের দেখাইতে পারলাম না, বাজা মানে বানানো হইব আর এক একজনকে দিয়া দিব, আমগো আবার ঠান্ডা পিঠা খায় না, এর কারণে আগে যে করে বানাইছি বাচ্চাকে দিয়ে আসছি, এখন আবার বানায় ওর বাবারে দিব। তো এই পিঠাটাও হয়ে গেছে, উঠাই পানি। বাবা, এটা একটু ছেড়ে দিই। এটা বানায় সারণ যায় না, খাওয়ার লেগা ডাকাডাকি করতেছে। যারা আমি ওই দূরে নিয়ে রাখে কি
কুচার ঠালে সব উড়ে।
আরে খুব সুন্দর উঠাইতে যে বাপ লাগে যে হাতে পিঠা বানাইতে যাকে আপনার পিঠা খাইলাম নি, তাও আমি যা পারি তুমি করে বানাই খাওয়াইতে পারি। অনেকের মারা বানাইতেও পারে না, কিনা না দিয়ে তাহলে খায়, মায়ের হাতের স্বাদ তো আর পায় না। তো এই দুইটা তো তোমার আব্বুরে দিয়ে আসি, আর বসে রয়েছে। তো এই পিঠাটাও নামাই। কি
আম্মু কইছে তো তুই এক লাগে।
কি
দুইটা পাতিল বহাইতে কইছে।
দুই পাতিলে?
হ্যাঁ,
এক পাতিলে এই বানাই সময় পাই না, আবার দুই পাতিলেও আমরা কি পিঠা বিক্রি করুম নি?
তারা
দুই পাতিলে বহাম, কাস্টমার বয়া রয়েছে।
হ্যাঁ, কাস্টমার বয়া।
ওই যে আমার বাপ মাই তো কাস্টমার বড়।
আরে কাস্টমার বয়া আছে তারপরে।
তোর বাপ ভাই আর তোরা এই কাস্টমার।
হ্যাঁ, আমি কিছু জানি না
এখন দুটা দিয়েছি, খাওয়া হয়ে গেছে। তা আমরা যেরকম এই পিঠা বানাই ওইটাই আমরা খুশি।
এটা দেখ খালি ঠিকঠাক আছে কিনা। আমার পিঠা বানানো শেষ, এই যে গুড়ি নাই শেষ, এতটুকু নারকেল আর গুড় বাচ্ছে। তো এখানে দুইটার একটা আমগো পিঠা করলাম না, আমরা গরম গরম সবাই খায়া ফেলাই।
পারবেন না রাগ করে।
আর ওখানে এই যে এই একটা আছে, এটা দিলেই।
এই Sultana Recipe-r5 রেডি সবাই সাবস্ক্রাইব করে।
আপনারা সবাই সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন আশা করছি।